এটা হলো একটা ম্যাজিক ইরেজার, এইভাবে ইয়ে করলে প্রথমবার আসবে না, দ্বিতীয়বার আসবে। এখানে আছে চকলেট ইরেজার, এটা আছে আপনার পিৎজা ইরেজার, ইরেজার বলে এটাকে আপনার রাবার আপনার একসাথে চাকা রাবার, জি মিনি হাইলাইটার গুলো, এটা হলো ডল হাইলাইটার।
ফিশ ইরেজার এগুলো,
তারপরে আপনার আমাদের আছে গ্লিটার হাইলাইটার, জিগজ্যাগ সিজার তিন পিসের, ওয়াটার গেম স্কেল, এখানে দুইটা গেম আছে স্কেলের ভিতরে, ওয়াটার নোটবুক, টেপটা দিয়ে আপনার ডেকোরেশন করতে পারবে গাড়ি আপনার ফ্লেক্সিবল, এটা জেল পেন।
হেলিকপ্টার শার্পনারও আছে,
আর এগুলো আছে বক্সিং পেন, রুমির, এটা হলো আপনার, এটাও জেল পেন, আর্ট মার্কার, এই একটা বাইক নতুন আসছে, এটা হলো আপনার ধাক্কা দিলেই চলবে, হ্যাঁ সিটটাও খুলতে পারবে, এটা মেটাল কার, আবার ডোর গুলো খুলবে, ডোর খুলবে, এগুলো ডোর খুলবে, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের খুব পছন্দের ওয়াটার গেম, এটা হলো প্লেন গাড়ি, তারপরে যে রেসিং কার, এটা হলো আপনার ওয়াটার গেম প্লাস আপনার বাবল, বাবল
এগুলোর ডোরগুলো খুলবে। বক্স ওয়াগনের যে ক্লাসিক গাড়িগুলো, ওয়াটার গেম যেগুলোকে বলে, বাবলও ফুলবে সাথে, মানে টু ইন ওয়ান বলা যায়।
এই এটাও আপনার ব্যাগের সাথে ঝুলা চাবি রাখে। আর আপনি এখানে আমাদের হট রেসের যে কারগুলো আছে এগুলো দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের খেলনা এবং স্টেশনারি আইটেম দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার চলে আসলাম স্টেশনারি আইটেম এবং খেলনা আইটেম দেখার জন্য।
জি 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 আসেন দেখাই আমরা প্রথম স্টেশনারি আইটেম গুলো, তারপরে খেলনার স্টেশনারি আইটেমের আমাদের আহ, কিছু আইটেম আছে, আর কিছু অবশ্যই ঈদের পরে যেহেতু খুলছে আমরা নতুন হিউজ পরিমাণ কালেকশন আসছে আমাদের ইনশাল্লাহ।
জি জি
আপাতত যেগুলো আছে এগুলো দেখাই।
জি
ইরেজার, যেমন ইরেজার আছে আমাদের ম্যাজিক ইরেজার, এগুলা এটা হলো একটা ম্যাজিক ইরেজার, এটা এইভাবে ইয়ে করলে প্রথমবার আসবে না, দ্বিতীয়বার আসবে।
জি
এটা ইয়ে আছে কারণ যে এটার ভিতরে কালার হয় অনেকগুলা, ছেলে মেয়ে ভ্যারাইটিস কালার হয় ইরেজার গুলো। আর এখানে আছে চকলেট ইরেজার, এই যে এটা হলো দুইটা কালার হয়, এই একটা কালার আর আরেকটা হলো চকলেটের কালার।
চকলেট কালারের একটা,
হ্যাঁ, এবং এটার সাথে আপনার স্মেল আছে, মানে ঘ্রাণ করবে আপনার চকলেটের যে রিয়েল ফ্লেভারটা ওইটাই আছে এটার সাথে।
মানে চকলেটের ফ্লেভার আসবে। জি,
তো এই ইরেজারটা হলো আপনার চকলেটের কাজ মোটামুটি কাজ করবে। আর এটার ভিতরে চকলেটের আবার একটা ইরেজার, এটা আপনার রিয়েল কাজ করবে, মানে অথেন্টিক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এটা।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। জি ভাই, আপনার দাম জানার জন্য কি করতে হবে?
হ্যাঁ, দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার গুলো থাকবে ওইটাতে আপনি স্ক্রিনশট দিলে আমরা আপনাকে দাম বলে দিব।
জি
আমরা মূলত পাইকারি করি তো এর জন্য আসলে দামটা আমরা বলতে চাইলেও বলতে পারি না, আমাদের ব্যবসার ক্ষতির জন্য আমরা বলতে পারি না আর কি।
জি
খুচরা কাস্টমাররা যারা জানতে চায় আমাদেরকে নক করবে সরাসরি।
এমনি আপনি তো পাইকারি এবং খুচরো দুইভাবে বিক্রি করেন।
হ্যাঁ, দুইভাবেই করি, যারা পাইকারি নেবে তারা আমাদের সাথে সরাসরি ওইভাবে কথা বলবে, যারা খুচরা নেবে তারাও বলবে।
জি জি তাহলে ভিউয়ার্স আপনাদের কোনো প্রোডাক্টের দাম জানার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
জি, তারপরে যে যে এটা আছে আপনার পিৎজা ইরেজার, এইগুলো হলো ফ্যান্সি ইরেজার, এগুলো অত ভালো কাজ করবে না কিন্তু মানে গিফটের জন্য এগুলো, ঠিক আছে, এগুলো গিফটের জন্য।
পিৎজা ইরেজার। জি
তা এই আর একটা ইরেজার বলে এটাকে আপনার রাবার আপনার একসাথে, এই পান্ডাটা পুরোটাই রাবার, আবার পিছনে একটা সাপনা আছে অ্যাডজাস্ট আর কি, আর এই বডিটা পুরোটা রাবার কাজ করবে, অ্যাকুরেট কাজ করবে এগুলো।
জি শার্পনারও আছে। জি জি
আপনার ডোমসের এই যে এই চাকা রাবার গুলো, এগুলো কাজ করবে খুব সুন্দর চাকা রাবার।
জি,
তারপরে আপনার আছে আমাদের হাই হাইলাইট এই আইসক্রিম রাবার গুলো দেখেন,
যে আইসক্রিম রাবার দেখতে পাচ্ছেন,
এগুলো আপনার মোটামুটি কাজ করবে, অত ভালো কাজ করবে, এটাতে ফ্লেভার হবে না।
এগুলোতে কি ফ্লেভার হবে? জি,
তারপরে আপনার ফিশ ইরেজার আছে এখানে আমাদের ফিশ, জি এগুলো আপনার অত একটা ভালো কাজ করবে না, তবে গিফটের জন্য এগুলো বেস্ট, গিফট আইটেমের জন্য বেস্ট, যেটা যেরকম এটা আমরা ওইভাবে বলে দিই কাস্টমারকে।
ফিশ ইরেজার এগুলো। জি, গিফট আইটেম হিসেবে এগুলো কাউকে দিতে পারবেন। জি জি।
তারপর আমাদের আছে হাইলাইটারের কালেকশন যেগুলা, এই যে হাইলাইটার মিনি হাইলাইটার গুলো, এগুলো আপনার বক্স আকারে, আর এগুলো আছে প্যাকেট আকারে। এগুলো আমাদের সবসময়ই থাকে আর কি, আমাদের ভিডিওতে দেখবেন আপনারা সবসময় এগুলো আমাদের থাকে।
জি, মানে এগুলো রেগুলার আইটেম বলা যায়।
যে এগুলো রেগুলার আইটেম, এগুলো চাহিদাপূর্ণ আইটেম আর কি।
জি, এবং সবগুলো কিন্তু কিউট।
কিউট, হ্যাঁ।
জি
এটা হলো ডল হাইলাইটার, যে উপরে ডল হাইলাইটারটার উপরে মাথায় ডল দেওয়া আর কি।
জি,
তারপরে আপনার আমাদের আছে গ্লিটার হাইলাইটার, এই হাইলাইটারটা দিয়ে হাইলাইট করলে গ্লিটার হবে আর কি, আপনার গ্লেজ দিবে হাইলাইটটা।
গ্লিটার হাইলাইটার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, গ্লেজ দিবে এগুলা।
জি।
জি,
তারপর আপনার যারা সিঙ্গেল গুলো নিতে যাচ্ছেন, এটা হলো ইয়ালং ব্র্যান্ডের, এটাও পাবেন আপনি আমাদের কাছে আপনার বক্স আগে ছত্রিশ পিসের বক্স।
মানে এগুলো নর্মাল যেগুলো অ্যাজ ইউজুয়াল যে গ্লেজ করে।
জি, যারা দোকানে বিক্রি করবেন তারা এই যে বক্স সহ নিতে পারেন, ছত্রিশ একটা স্ট্যান্ড বক্স পাবেন।
জি জি
জি, তারপরে আমাদের আছে আপনার আপনার জিগজ্যাগ সিজার তিন পিসের, তিনটা দিয়ে কাটলে তিন রকম ডিজাইন হবে আর কি।
জি,
তারপরে আমাদের আছে আপনার গেম, ওয়াটার গেম স্কেল, এখানে দুইটা গেম আছে স্কেলের ভিতরে, একটা হলো ওয়াটার গেম, সাথে আবার ওই যে পুঁতি একটা পাজল গেম আছে। জি জি, এটা হলো আপনার স্কেল, আট ইঞ্চি স্কেল আর কি।
পাজলকে মানে একদম লাস্ট মাথায় নামাতে হবে এটা। জি,
যে এটা একটা কম দামি আছে, এটাতেও দুইটা ইয়ে আছে আপনার, এটা হলো আপনার ম্যাগনিফাইড গ্লাস আছে, পুঁতি গেম আছে, একটা বাগাডুলির মতো একটা খেলা ওটা আছে, এটা হলো ম্যাগনিফাইড গ্লাস আছে, এটা কম দামের।
ম্যাগনিফাইং গ্লাস সহ। জি,
তারপর আমাদের কিছু নোটবুক আছে আপনার, এটা হলো যে ওয়াটার ওয়াটার নোটবুক আর কি।
ওয়াটার নোটবুক এগুলো।
জি, এটা হলো সিঙ্গেল স্পাইরাল, আর এটা হলো ডাবল মিনি আর কি।
জি, মিনি এগুলো।
জি,
জি
তারপরে আমাদের একটা নোটবুক আছে কার্টুন, এটার ভিতরে বিভিন্ন ইয়ে হয়, পেন সহ, ভিতরে আপনার পিকচার।
জি, এক একটা এক এক রকম।
জি, এক একটা এক একটা, এটার ভিতরে আরো ইয়ে হবে, ক্যারেক্টার হবে, মিকি মাউস, তারপরে আপনার প্রিন্সেস, হ্যালো কিটি, এক একটা এক এক আইটেম হবে নোটবুক গুলা।
জি, এক একটা এক এক প্রিন্টের। জি, এবং এগুলো তো অনেক সুন্দর, মানে এগুলো গিফটও দিতে পারবে চাইলে, আপনার রেগুলার ইউজ করতে পারবে।
ঠিক আছে, এগুলো কি গিফটের জন্য, হ্যাঁ এগুলো আমি মূলত গিফটের রেগুলার ইউজের জন্য, গিফটের জন্য না।
জি
আর আরেকটা আমাদের আছে যে ডেকোরেশন টেপ, আমরা আগেও দেখাইছি, এই টেপটা দিয়ে আপনার ডেকোরেশন করতে পারবো। আপনার টেপটা ইয়ে করার পরে এরকম ডিজাইন বের হবে, কারেকশন টেপের মতো, টানলেই আর আপনার ইয়ে হবে, ডিজাইন বের হবে।
জি, ডিজাইন বের হবে এগুলা।
হ্যাঁ, তারপর আপনার শার্পনারে যদি দেখেন, আমাদের শার্পনার আছে, দেখেন এই শার্পনার গুলো, এগুলো খুব সুন্দর ব্র্যান্ডের শার্পনার।
জি,
একটা শার্পনার, এটা আছে গাড়ি শার্পনার, এই যে এটা আছে গাড়ি শার্পনার।
গাড়ি সব।
জি, আবার বার্গার শার্পনার আছে।
এটা হলো বার্গার। তারপরে আপনার হেলিকপ্টার আছে,
হেলিকপ্টার আপনারও আছে।
হেলিকপ্টার।
জি
তারপরে আপনি আমাদের এই যে পেন আইটেম গুলো যদি দেখেন, এখান থেকে আপনার পেন আইটেম যেগুলো আছে, পেন ফ্লেক্সিবল পেন, এটা হ্যাঁ ফ্লেক্সিবল, এটা জেল পেন, এটা কুরুমির একটা কার্টুনে, কুরুমির যে কটা আপনার রোল আছে সবগুলারই একটা ইয়ে আছে।
জি, ফ্লেক্সিবল পেন এগুলো। জি,
আর এগুলো আছে বক্সিং পেন, এটা হলো নিচে পেন, জি এলিয়ান শেপের, হ্যাঁ।
নিচে পেন আর উপরে বক্সিং খেলার জন্য। জি,
এটা হলো নর্মাল বল পেন। আর এই একটা আছে জিরাফ পেন, এটা হলো আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন, এইভাবে দাঁড়া থাকবে আপনার হাতে, যে টেবিলে দাঁড়া করতে পারবো, আর এইভাবে লিখবে।
লিখ।
জেল পেন, এটাও জেল পেন।
জি
আর একটা নতুন আসছে, এটা হলো যে কুরুমি, কুরুমির এটা হলো আপনার, এটাও জেল পেন, এটা হলো যে এইভাবে খুলতে হবে, যে প্যাচ, প্যাচ সিস্টেম, হ্যাঁ এইভাবে খুলতে। এটার আপনার অনেকগুলা ক্যারেক্টার আছে এই,
জি, কালার একই রকম, শুধু ক্যারেক্টারগুলো ভিন্ন।
জি জি। আর ফোর ইন ওয়ান পেন এগুলো তো আমাদের আগেও ছিল, এই পেনটা আর আরেকবার দেখাই।
জি,
এটা হলো একটা pen four in one, এই উপরে হলো স্ট্যাম্প, স্ট্যাম্প, তারপরে আপনার আছে হলো বাবল,
four in one pen. জি, বাবলও ফুলবে।
এই হলো বাবল, আর নিচে হলো আপনার পেন প্লাস লাইট।
জি জি, তখনই লাইট জ্বলবে।
আপনি যখনই লিখতে যাবেন এই লাইটটা লাইটটা জ্বলবে, যখনই লিখতে যাবেন লাইটটা জ্বলবে, ঠিক আছে।
জি, অনেক ইউনিক কালেকশন বলা যায়।
এটা হলো ফোর ইন ওয়ান পেন বলি আমরা এটা।
জি
তারপরে আমাদের আছে আর্ট মার্কার, এগুলাতে একটু দাম, ব্র্যান্ডের জিনিস কিন্তু দাম একটু কম আছে, আপাতত একটু একটা অফার আছে, এগুলাতে কম, মানে দাম প্রাইস কমছে আর কি আগের থেকে।
জি,
এগুলো আগে যেমন অনেক দামে বিক্রি হয়েছে, কিন্তু এখন দাম কমছে বারো চব্বিশ। তারপরে যদি আমরা আমাদের টয় আইটেম গুলো আপনার দেখাই, টয় বলতে আমাদের মেটাল যে কারগুলো, এগুলো খুব এক্সপেন্সিভ এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস। এই একটা বাইক নতুন আসছে, এটা হলো আপনার ধাক্কা দিলেই চলবে, হ্যাঁ ধাক্কা দিলেই চলবে এটা।
ধাক্কা দিলেই চলবে।
জি। তারপর আপনার আবার সিটটাও খুলতে পারবে এটা, ঠিক আছে, অরিজিনাল স্কুটার আর কি, এটা স্কুটার, পেছনটা খোলা যায়।
বাহ, মানে একদম অরিজিনাল বাইকের মতো, স্কুটারের মতো, যে মানে পিছনটা খোলা যায়। জি, কালারও বিভিন্ন ধরনের কালার আছে।
তারপর এটা কালার আছে বিভিন্ন। তারপর এই এইগুলো হলো মেটালের কার, মেটাল কার, ওয়েট ফুল, হ্যাঁ এগুলো আপনার, এটা হলো ব্যাক ফুল, পিছন টান দিয়ে, আর এটা হ্যাঁ আবার ডোর গুলো খুলবে, ডোর খুলবে, ঠিক আছে, কালার আছে এগুলার।
জি জি, টান দিলে সামনে যাবে, এগুলোর ডোরগুলো খুলবে। কালার অনেকগুলো আছে ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ এটা নিতে পারেন।
তারপরে আপনার এই যে একটু ক্লাসিক মডেল যেগুলা, যেগুলা, এগুলো ডোর খুলবে, হ্যাঁ হ্যাঁ এগুলো ডোর মেটাল, মেটাল সম্পূর্ণ, এটা পিছনে টান দিয়ে সামনে যাবে, ঠিক আছে।
বক্স ওয়াগনের যে ক্লাসিক গাড়িগুলো। জি, এটাও কি মেটালের? সবগুলোই মেটালের। জি জি, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো।
কালার আছে এগুলো, অনেকগুলো ডিজাইন আছে। আর এই যে এই গেমগুলা বাচ্চাদের খুব পছন্দের, ওয়াটার গেম, জি ওয়াটার গেম।
জি, ওয়াটার গেম যেগুলোকে বলে,
এটা দুইটা মডেল আছে, মোবাইল থেকে বাচ্চারা দূরে থাকে, হ্যাঁ।
মানে এই গেমগুলো নিলে আপনাদের মোবাইল থেকে দূরে থাকবে আর কি বাচ্চারা। জি,
এটা হলো, এটা হলো সিঙ্গেল বাটন, এটা হলো ডাবল বাটন।
ডাবল বাটনের। জি,
আর একটা আপনার এই যে গাড়ি আছে, এটাও মেটালের, এটা হলো প্লেন গাড়ি, তারপরে যে রেসিং কার, তিনটা মডেল, কালার আছে বিভিন্ন রকমের কালার আছে, হ্যাঁ।
গাড়ি এবং প্লেন, বিভিন্ন ধরনের কালার আছে ভিউয়ার দেখতে পাচ্ছেন।
সবগুলো কিন্তু ইউনিক কালেকশন।
সবগুলো মেটালের, কিন্তু মেটালের।
জি,
তারপরে আপনি যদি যে সিঙ্গেল মেটালের যে বক্স কারগুলো, যেগুলো সিঙ্গেল, জি সিঙ্গেল, এগুলো নিতে পারেন।
সিঙ্গেল বক্স, জি, ট্রাক টাইপের। আসলে হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
ট্রাকের আছে, হ্যাঁ চারটা ইয়ের, হ্যাঁ। তারপর
এগুলা নিলে কি বক্স নিতে হবে?
এটা যারা নিবে আপনার পাইকারি যারা নেবে তারা তো মিনিমাম ছয়টা করে নিবে, দোকানের জন্য নিলে ছয়টা তো নিবেই।
জি জি,
আর যারা খুচরা নিবে তারা ওইভাবে কথা বলবে।
মানে এইটা তো এটার ভিতর চারটা গাড়ি, এটা বক্স একটা পুরোটা নিতে হবে।
এটা চারটা, এটা বক্সই নিতে হবে, এটা বক্স।
জি,
তারপরে এই একটা গেম আছে, এটা হলো আপনার ওয়াটার গেম প্লাস আপনার বাবল, বাবল
বাবলও ফুলবে সাথে, মানে টু ইন ওয়ান বলা যায়।
টু ইন ওয়ান, হ্যাঁ এটা হলো বাবল, সাথে হলো ওয়াটার গেম, এটা হলো ওয়াটার গেম।
জি জি, এছাড়াও ভিউয়ার্স এখানে আরো বিভিন্ন ধরনের খেলনা আছে,
এই টয় গুলো আছে যারা যে কিচেন সেট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদেরকে গিফট দিতে চান ওইগুলো।
কিচেন সেট, জি,
আর এখানে আছে যে ফুড ডেকোরেশনের যে টয় গুলা, এটা আপনার বাচ্চা, মেয়ে বাচ্চাদের, বিশেষত মেয়ে বাচ্চাদের যে আপনার খাবার দাবার যে পরিবেশনের যে একটা বিষয়, আমরা যে ছোটবেলা আগে ঝোলাবাতি খেলতাম না, ওই টাইপের একটা খেলা।
ফুড ডেকোরেশনটা, জি
ক্রিম আছে, প্লেট বাটি গ্লাস দেওয়া আছে, বাচ্চা খাবারের পরিবেশনটা শিখবে এটার থেকে।
জি
এটা দুইটা মডেল হয়, এই একটা মডেল, এই একটা মডেল।
জি,
জি। তারপরে যদি এইখানে আসেন, আমাদের আপনার চাবি রিং আছে, চাবি রিং আমাদের আছে যে অনেক সুন্দর সুন্দর, ব্যাগের সাথেও ঝুলায়, চাবিও রাখতে পারবে।
চাবিটি মানে ব্যাগে ঝুলানোর জন্য চাবি হিসেবে ইউজ করে
জি, এগুলো আপনার অনেক ইয়ে আছে। আর এই জিনিসটা আছে নতুন, আপনার যে মোবাইলের সাথে যারা ঝুলায়, মোবাইলের সাথে মেয়েরা ঝুলায়।
মোবাইলের সাথে। জি
আর এই একটা ব্যাগ আসছে, এই এটাও আপনার ব্যাগের সাথে ঝুলায়, চাবি রাখে। আর আপনি এখানে আমাদের হট হুইলসের যে কারগুলো আছে এগুলো দেখতে পারেন। তারপরে আপনি যদি কালার করতে পছন্দ করেন, এর জন্য আমাদের একটা সাইডই আছে কালারের।
জি,
মনমার্টের যে বাংলাদেশের সবচেয়ে সেরা ব্র্যান্ড যেগুলা এ চলতেছে এখন বর্তমানে মনমার্টের, মনমার্টের সবাই ডিমই আমাদের এখানে আছে।
বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল আছে। জি,
আপনার যে ছত্রিশ এম এল এ আঠারো কালার, চব্বিশ কালার, ছত্রিশ কালার, আটচল্লিশ কালার। তারপর কিবি স্মাইলের আমাদের বারো, আঠারো, চব্বিশ, এগুলো আবার বারো এম এল আছে, চব্বিশ এম এল আছে, বারো, বারো চব্বিশের যে বারো এম এল গুলো এগুলো আছে। তারপর আপনার জেসো গ্লোস মিডিয়াম যেটা ওইটা আছে, জেসো আছে, সিঙ্গেল কালার সবগুলোই পাবেন। তারপর গ্লাস কালার, এই গ্লাস কালার এগুলো আমাদের কাছে পাবেন, বিভিন্ন রকমের কালার।
মানে বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপর আপনার যদি পেন্সিল বক্সের দিকে আসেন, আমাদের এখানে ইউনিক যারা গিফট দিতে চায় বাচ্চাদের জন্য ইউনিক কিছু পেন্সিল বক্স আছে আমাদের এখানে।
জি,
এই একটা পেন্সিল বক্স, এটা একটু দাম কমের ভিতরে, দেখতে খুব সুন্দর। এটা হলো স্টিলের, হ্যাঁ স্টিলের।
স্টিলেরই।
আর এটা আছে প্লাস্টিকের, এটা কয়েকটা কালার আছে, এটা প্লাস্টিকের। এটা যে উপরে কুরুমির একটা হেড দেওয়া, এটা ডাইনোসর।
জি,
ছেলে মেয়ে মানে আলাদা করে যদি গিফট দিতে চায় কেউ সেটাও পারবে।
আসলে হিউজ পরিমাণে কালেকশন।
তারপরে আপনার যে একটা ট্রেন যে বক্সটা, এই বক্সটা মাঝে আমাদের শেষ হয়ে গেছে, এটা প্রচুর পরিমাণ চাহিদা আমাদের এখানে।
জি, ট্রাকের মতো। জি,
এটা হলো যে ভিতরটা খুবই সুন্দর,
মানে তিন পার্টের এটা, দুইটা পার্ট, এখানে একটা পার্ট।
তিন পার্ট, এখানে দুইটা পার্ট, এখানে একটা পার্ট। হ্যাঁ, এটা আবার শার্পনার আছে এখানে, এই শার্পনার এখানে, শার্পনার নিচ দিয়ে পরিষ্কার করবে এখানে টান দিয়ে।
জি, বাহ,
আর এখানে আপনার পানি দেওয়া ইয়ে দেওয়াটা, ঠিক আছে।
মানে পড়াশোনার পাশাপাশি খেলতেও পারবে,
জি জি। তারপরে এই যে এইগুলো আছে আপনি যে ওয়াটার গ্লিটার দেওয়া যেগুলা, কলমের ভিতরে গ্লিটার দেওয়া।
গ্লিটার দেওয়া। জি,
এই বক্সটা কত সুন্দর দেখেন।
বাহ, ইউনিক কালেকশন এগুলো।
ঠিক আছে, অনেক সুন্দর এগুলো।
জি ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ এটি স্ক্রিনশট নিয়ে ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে আপনারা দামটি জানতে পারবেন।
তারপর হ্যাঁ ওইটা দিতে পারবে। তারপরে আমাদের পেন্সিল বক্স তো এগুলো তো আছেই আমাদের, জি আছে।
আর হিউজ পরিমাণের পেন্সিল বক্স আছে, আপনাদের যেটা পছন্দ এটি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, তারপরে এখানে আমাদের স্টিকারের কিছু আইটেম আছে, এই যে নেইল আর্ট, এগুলো দেখান, এটা নতুন আসছে, এটা হলো নেইল আর্ট, যে বাচ্চাদের নখে লাগাবে, চিমটা দেওয়া আছে সাথে, উঠে উঠে আপনার নখে লাগাবে মেয়ে বাচ্চার নেইল আর্ট।
জি জি
তারপর আপনার এই যে এখানে জার্নালের স্টিকার গুলো আছে, এগুলো আপনার যারা নিবে জার্নাল স্টিকার স্টিকার। তারপরে আমাদের ম্যাজিক ওয়াটার বুক, যেটা যে পানি ঢুকে শুধু কালার করবে, এটা আমরা আগে ভিডিওতে দেখেছি, শর্ট আকারেও দেখিয়েছি।
বিভিন্ন ভেরিয়েন্স আছে এখানে। জি, কালার করবে। জি,
তো এটা আমাদের হিউজ পরিমাণ আপনার আইটেম আছে, বিভিন্ন ক্যারেক্টার আছে, এটা আমরা নিতে পারেন। তারপরে আপনার দিক দিয়ে আরো আইটেম আছে আমাদের, এই যে স্ট্যাম্প, ইমোজি স্ট্যাম্প, যেটা এটা দশ পিসের একটা স্ট্যাম্প, এই স্ট্যাম্পটা দেখাই, এটা হলো এই যে এইভাবে সিল, যে এটা হলো দশ পিসের একটা সেট, ইমোজি হয়, ইউনিকর্ন হয়, ক্রোমি হয়, তিনটা ক্যারেক্টারের হয় এটা।
সিল, জি,
তারপরে আপনি আমাদের যদি এখানে টয়ের আইটেমে দেখেন পাজেল বাচ্চাদের জন্য আছে, তিন পিসের একটা কিস পাজেল, গুলা পাজেল আর কি, এলোমেলো করে আবার এটা সাজাবে।
সাজাবে এটা।
জি, তারপরে আছে আমাদের যে ফিঙ্গার এলইডি লাইট, প্রজেক্টরের মতো, এটা হলো আপনার আঙ্গুলে লাগাবে আংটির মতো, আর দেওয়ালে মারলে বিভিন্ন পিকচার গুলা ভাসবে।
জি, আঙ্গুলে লাগালে যে,
এটা ব্যাটারি দেওয়া আছে, সবকিছু রেডি করা আছে, শুধু বাচ্চা ব্যবহার করবে এখন, দেওয়া আছে।
জি, এটা ব্যাটারি। জি,
তারপরে আপনার আমাদের যে কাঠের আইটেম গুলো, এগুলোর ভিতরে আহ এগুলো এই এবিসিডি আছে, এই ছোট আকারে আছে, এটার ভিতরে ওয়ান টু হয়। তারপরে আপনার শেপ আছে এটার ভিতরে, অ্যারাবিক আলিফবা, তারপরে আপনার শেপ আছে এটার ভিতরে, শেপ শেখানোর জন্য শেপ হয় এটার ভিতরে,
বিভিন্ন ধরনের শেপও আছে। জি, আপনার সার্কেল, আপনার ট্রায়াঙ্গেল এই শেপগুলো পেয়ে যাবেন।
শেপ গুলো পেয়ে যাবে। হ্যাঁ, তারপর আপনার এখানে আমাদের যে একটা জ্যামিতি বক্সে বাচ্চাদের গার্জেনদের অবজেকশন থাকে যে জ্যামিতি বক্সের চাঁদা শুধু হারায় যায় বা ভেঙে যায়, সবচেয়ে বড় সমস্যা ভেঙে যায়।
জি জি,
তো আমরা এখানে আনছি আপনার ফ্লেক্সিবল, এটা ভাঙার কোনো অপশন নাই, সবগুলা
ফ্লেক্সিবল। জি,
ভাঙার কোনো অপশন নাই, টেকসই।
এবং টেকসই অনেক।
হ্যাঁ,
জি, মানে হারানো ছাড়া আর ভাঙবে না।
হারানো ছাড়া এটা নষ্ট করার কোনো অপশন নেই,
আসলে ভিউয়ার্স, হিউজ পরিমাণের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এক ভিডিওর মাধ্যমে তো এত দেখানো সম্ভব না, তাও আপনাদের যেটা পছন্দ এটা ভিডিওটির স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, দাম জানতে পারবেন।
এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এমনি ভাই কেউ যদি চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সুযোগ তো আছে।
হ্যাঁ, যারা আপনার মূলত দোকানদার, তারা আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের একটু সময় যখন ফ্রি থাকে সকালবেলা, তখন তারা ফোন দিয়ে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার দিতে পারবে চাইলে। আর খুচরা যারা তারাও পারবে ইনশাআল্লাহ।
জি, আর দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
দোকানের ঠিকানা Dhaka new super market, new market, Dhaka, দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, চুয়াত্তর নম্বর দোকান, দক্ষিণ ভবন, এটা শিমুল এন্টারপ্রাইজ।
জি, শিমুল শিমুল এন্টারপ্রাইজ। জি, আর প্রাইস জানার জন্য তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার যে আছে এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, তাহলে আপনার প্রাইসটি জানতে পারবেন।
প্রাইস।
ধন্যবাদ ভাই আপনার সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।